রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ আপনারা জানেন সামনে রয়েছে লোকসভা ভোট, আর এরই মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত আপডেট আজ প্রকাশ হয়েছে। এই প্রকল্পের এই চলতি কিস্তির টাকা অর্থাৎ এই খরিফ মরশুমের টাকা কবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পাবেন সেই নিয়েই আজ একটি দুর্দান্ত আপডেট জারি করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই প্রকল্পে শেষবার আপনারা কবে টাকা পেয়েছিলেন। গত ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে টাকা এসেছিল। এরপর আরও একটি কিস্তির টাকা আপনাদের জন্য ঘোষণা হলো। তবে এই সুসংবাদের সাথে সাথে একটি খারাপ খবরও আপনাদের জন্য রয়েছে, কারণ এবার অনেক কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে টাকা আর পাবে না, তাদের টাকা বন্ধ করা হয়েছে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের এই খরিফ মরশুমের টাকা পাবেন, এরই সাথে সাথে কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না, কেন তারা টাকা পাবে না, এই নিয়ে ঠিক কি কি জানানো হয়েছে সমস্ত তথ্যই আপনারা এখানে জানতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এসেছেন, আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই এরকমই গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবার যে কৃষকরা টাকা পাবে সেই টাকার ব্যাপারে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি কি জানানো হয়েছে দেখে নিন। ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের 2000 ও 5000 টাকা, তবে এই কৃষকরা টাকা পাবে না। অর্থাৎ বুঝতেই পারছেন এবারের যে কিস্তির টাকা আসছে 2000 এবং 5000 টাকা এই কৃষক বন্ধু প্রকল্পে অনেক কৃষকই কিন্তু তাদের অ্যাকাউন্টে এই টাকাটি পাবে না। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা নিয়ে সামনে এলো দুর্দান্ত আপডেট। এই প্রকল্পের মাধ্যমে আরও একটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। 2024 সালের প্রথম কিস্তির টাকা এবার কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে। প্রত্যেক বছর দুটো ভাগে কৃষকরা টাকা পায়। 2023 সালের শেষ কিস্তির টাকা গত ডিসেম্বর মাসে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। আপনারাও টাকা পেয়েছেন, আপনারা জানেন। আর এবার 2024 সালের টাকা দেওয়া নিয়ে নতুন এই তথ্য আজ জারি হলো। তবে কৃষকদের জন্য এরই মধ্যে একটি খারাপ খবরও দেওয়া হয়েছে। নতুন একটি নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে এবার লক্ষ লক্ষ কৃষক তাদের অ্যাকাউন্টে আর এই প্রকল্পে টাকা পাবে না।
অর্থাৎ আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন, টাকা দেওয়া নিয়ে এই আপডেট এসেছে, কিন্তু এই আপডেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, টাকা তো পাবেন, আবার অনেক কৃষক কিন্তু টাকা পাবে না, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। আরও কি বলেছে বিস্তারিত দেখুন। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেয় রাজ্য সরকার। 2021 সালে এই প্রকল্পটি প্রথম চালু হয়। এর মাধ্যমে প্রতি বছর 4000 টাকা এবং 10,000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে আসে। আর এই টাকাটি দুটো কিস্তির মাধ্যমে ভাগ ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। কৃষকরা কৃষিকাজে ব্যবহারের জন্য প্রত্যেক কিস্তিতে তাই 2000 টাকা এবং 5000 টাকা করে পায়। অর্থাৎ বুঝতেই পারছেন, বছরে যে 4000 এবং 10,000 টাকাটি আসে সেটিকেই কিন্তু আলাদা আলাদা করে দুটো ভাগ করা হয় দুটো মরশুমের জন্য। আর এই কারণেই আপনারা 2000 টাকা এবং 5000 টাকা করে প্রত্যেক কিস্তিতে পান। এরপর দেখুন কি বলেছে, দুটি মরশুমে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। একটি মরশুম হলো রবি মরশুম আর অন্যটি হলো খরিফ মরশুম। খরিফ মরশুমের সময় হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু করে অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে। আর রবি মরশুমের সময় হচ্ছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত। তাই এবার কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা পাবে। বুঝতে পারছেন, রবি মরশুমের টাকা 2023 সালে ডিসেম্বর মাসে আপনারা পেয়েছেন, আর এবার আসছে খরিফ মরশুমের টাকা। আরও কি বলেছে দেখুন, আগে এই খরিফ মরশুমের টাকা জুন মাসে দেওয়া হতো। আপনাদের হয়তো অনেকের মনে থাকবে বা অনেকের মনে নেই, 2021 এবং 22 এই দুই বছর জুন মাসেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটি দেওয়া হয়েছিল, সেটি কিন্তু অন্য মাসে আসেনি। তো সেটাই দেখুন বলেছে যে প্রথম দু বছর কৃষকরা জুন মাসে এই কিস্তির টাকা পেয়েছে, কিন্তু 2023 সালে এই নিয়মে একটা পরিবর্তন করে এই টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু করে সরকার। অর্থাৎ গত বছর থেকে কিন্তু এই নিয়মটি পাল্টেছে এবং সেটি জুন মাসের পরিবর্তে এপ্রিল মাসে দেওয়া হচ্ছে। এই হিসেবে জানা যাচ্ছে যে নির্বাচন বিধি লঙ্ঘন না হলে এপ্রিল মাসে এই কৃষকরা তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পেতে পারে। তো দেখুন কোন কোন কৃষকরা টাকা পাবে না এ নিয়ে ঠিক কী কী জানানো হয়েছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ যাদের যাদের টাকা বন্ধ হচ্ছে আপনারা অবশ্যই দেখুন কেন বন্ধ হচ্ছে। বারবার নির্দেশিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হলেও এখনও পর্যন্ত প্রচুর কৃষক কেওয়াইসি সম্পন্ন করেনি। এটা যেটা আপনাদের বারবার বলি যে এটা আপনারা কিন্তু কমপ্লিট করে রাখবেন, কিন্তু এখনও প্রচুর কৃষক রয়েছে যারা এটি করেনি। তাই এবার থেকে এই সমস্ত কৃষকরা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না।
টাকা পেতে হলে তাদের খুব শীঘ্রই এই কেওয়াইসি আপডেট করিয়ে নিতে হবে। আপনাদের যাদের যাদের এই অবস্থায় রয়েছে আপনারা একটুও বিলম্ব করবেন না, কারণ টাকা আসতে আর খুব দেরি নেই, তার আগে আপনাদের কিন্তু এই কাজটি সম্পূর্ণ করে রাখতে হবে। তো বুঝতেই পারছেন, এই বিষয়ে যদি আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে এই বিষয়ে আপনারা আরও দেখে নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।